হঠাৎ করে কালকে রাতে আমার শাশুড়ি মায়ের শরীরটা ভীষণ খারাপ হয়ে যায়, তো ওনাকে হসপিটালে অ্যাডমিট করতে হয়।
গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো সবাই? আমি তো খুব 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 ভালো আছি। আর আমার সিম্পল ভিলেজের হ্যাপি লাইফস্টাইলে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা। সকাল সকাল ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে এখন তিধা বসে গেছে একটু রিহার্সেল করতে। তো ও সকালের দিকে না একটু মানে প্রত্যেক দিন রিহার্সেল করা ভালো, যেহেতু স্কুল সকালে ওর স্কুল থাকে, সুতরাং সকালে কোনো দিনই রিহার্সেলটা করা হয় না। আর এখন যেহেতু গরমের ছুটি, এখন এক দেড় মাস ধরে যদি সকাল বিকাল দুবার করে রিহার্সেল করে না, ও কিন্তু অনেকটা এগিয়ে যাবে। স্কুল থাকলে দেখবে বাচ্চাদের অনেক কিছু হয় না, মানে সময় হয়ে ওঠে না। একটা দিনের মধ্যে এতটা টাইম স্কুল, তারপরে এত কিছু। তো যেহেতু এখন স্কুল নেই, এখন ও যদি চেষ্টা করে, ওর যদি আগ্রহ থাকে, ও কিন্তু অনেক কিছুই করতে পারবে। তো মোটামুটি তোমার একটু গানটা রিহার্সেল করবে, তারপরে একটু পড়তে বসবে। সকাল সকাল গান রিহার্সেল করলে মনটাও একটু ভালো থাকবে। আমি এদিকে সমস্ত কাজকর্ম সেরে স্নান টান করে এখন গোপুসোনাকে পুজো দিতে, মানে আজকে ফার্স্ট টাইম গোপুসোনাকে পুজো দিতে গিয়ে আমার ভিতরে একটা এত আনন্দ, একটা খুশি অনুভব হচ্ছে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আজকে দেখো আমরা দুজন ম্যাচিং ম্যাচিং ড্রেস পরবো। আমার এই নাইটিটাই এর আগের দিন যেটুকুনি কাটা অংশ দিয়ে একটা গোপুর ড্রেস বানিয়েছিলাম, তো সেইটাই আজকে গোপুকে পরাবো। আর দুজন পুরো একদম ম্যাচিং হয়ে গেছি। এটা একটা নতুন, নিচটা একটু ঘের মতো বানিয়েছি, আর উপরে একটা ফোল্ডিং করে দিয়েছি, গলা দিয়ে দিয়ে দিলাম, জামার মতো হয়ে গেল। এবার পিছনটা একটু বেঁধে দেবো। মানে কি বলবো, এত ভালো লাগছে দেখে, মনে হচ্ছে দুজনই সেম টু সেম একই জামা পরেছি। মানে সেটা আমার নাইটি, ওর ওটা ড্রেস হোক না কেন। অনেকে হয়তো বলবে যে দিদি এরকম করাটা ঠিক না, কিন্তু আমার মনে হয় কেন ঠিক না বলো তো? সবসময় তো গোপালকে সন্তান সে মানে পালন করার কথাই বলা হয়। আর আমি তো আমার কোনো পুরনো ড্রেস দিয়ে ওকে জামা বানিয়ে দিইনি, ওটাও একটা নতুনই ড্রেস ছিল, নতুনই কাপড় ধরো, সেটাকেই কাটিং করে জামা বানিয়ে দিয়েছি। আর আজকে দেখো আমিও এই মানে এই নাইটিটাই পরেছি, আর ওকেও এটা পরিয়ে দিয়েছি, দিয়ে দুজন ম্যাচিং হয়ে গেছে। এরপরে আমি গেছিলাম রান্না করতে। ভাতের ফ্যানটা ঝরাতে গিয়ে কিভাবে বেকায়দাভাবে আজকে গোটা ফ্যানটা আমার হাতে পড়ে গেছে বলে বোঝাতে পারবো না। আর ভীষণ জ্বালা করছে, এত জ্বালা করছে, আমি তো পুরো একদম এক কোটো লবণ গোটাটাই হাতের উপর ঢেলে দিয়েছি। তোমাদেরকেও বলে রাখি, এটা ভীষণ দারুণ একটা মানে উপকারী জিনিস। কারো যদি গরম জল, গরম ফ্যান কি ভাব লাগে, সঙ্গে সঙ্গে লবণ নিয়ে হাতের উপর চাপাবে, পাঁচ দশ মিনিট তোমাদের একটু জ্বালা করবে, তারপরে এত ঠান্ডা হয়ে যাবে বলার মতো না। আর তিধা এদিকে আমি মানে যখন লবণ চাপাচ্ছিলাম, ও একটা ভিডিও করে নিয়েছে। তো অনেকটা দশ মিনিট মতো দেওয়ার পরে আমার হাতটা এত ঠান্ডা হয়ে গেল, কি বলবো তোমাদেরকে। কারোর যদি ভাব লাগে গরম জল, গরম ফ্যান যাই হোক না কেন, মানে বিশ্বাস করো, মানে লবণটা আগে হাতের উপর চাপিয়ে রাখবে, দেখবে দশ মিনিটের মধ্যে তোমার হাতের মানে কোনো জ্বলা ভাবই থাকবে না, পুরো একদম না ফোসকা পড়বে হাতে, না কিছু হবে।
তো আজকে দুপুরে লাঞ্চ মেনুতে এই ছিল। আর পটল ভাজাটা আর সর্ষে করবো ভেবেছিলাম, তো পটলটা সর্ষে করতে পারিনি, মানে হাতটা এত জ্বালা করছিল সেই জন্য আর বা মানে বাটতে পারিনি। মোটামুটি রান্না হয়ে গেছিলো, শুধু পটল সর্ষে করবো ভেবেছিলাম। কি বলো তো, হাতটা এত জ্বালা করছে না, তখন আর কিছু করতে ইচ্ছা করলো না, ওই জন্য গোটা গোটা পটল লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছিলাম। আর দুপুরে ছিল আলু কাঁচ মানে কাঁচকলা পেঁপে ভাজা, পটল ভাজা, মাছ আর আলু পটলের তরকারি। আর এই যে দেখতে পাচ্ছ ডিমের ভুজিয়া করেছি। গোটা দুপুর আর ভিডিও করিনি, হাতটা খুবই মানে জ্বালাটা কমেছিল, কিন্তু জ্বালাটা কমলে কী হবে, হাতটা কিন্তু সেইভাবেই ব্যথা ছিল, সেই জন্য আর কোনো ভিডিও টিডিও করা হয়নি। আর এখন সন্ধ্যাবেলায় তিধামণি একটু চাউমিনের জন্য বায়না করছে, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে চাউমিন করে দিচ্ছি, একটু সয়া সস ভিনেগার দিয়ে দেবো। আলু ছাড়া চাউমিন আমার কাছে একটুও ভালো লাগে না। আলু দিয়ে চাউমিন যে কত টেস্টি, শীতকালে বাঁধাকপি, মটরশুঁটি, গাজর এগুলো দিয়ে চাউমিন করলেও ভালো লাগে, কিন্তু আমার কাছে মনে হয় আলু দিলে চাউমিনের টেস্ট একদম তিনগুণ বেড়ে যায়। চাউমিন টাউমিন করে সমস্ত খাওয়া দাওয়া করে আজকে একটু স্কিন কেয়ার করেছিলাম। প্রথমে একটু ফেস ওয়াশ দিয়ে স্ক্রাবার দিয়েছিলাম, এখন একটা পিল আপ মাস্ক লাগিয়েছি। তো এটা এভরিউথের গোল্ডেন গ্লো, সবাই বলে গোল্ডেন গ্লোতে ফেসিয়াল হেয়ার রিমুভ হয়, আমার কিন্তু হয় না, আমার মুখে লোম আছে প্রচুর। আমি অবশ্য অন্য কিছু ইউজ করি না, এই গোল্ডেন গ্লোটা ইউজ করি। ইউজ করি বলতে কি, এই তো কতদিন পরে ব্যবহার করছি তার আর ঠিক নেই। খুব একটা বেশি কিন্তু এবার লাগেনি, ভালোই লেগেছে কিন্তু খুব একটা বেশি লাগেনি। অনেকক্ষণ দিয়ে রেখেছিলাম, মা বারবার ফোন করছে মায়ের সাথে কথা বলার জন্য। আর এটা দেখবে যখন শুকিয়ে যায় না তখন আর কথা বলা যায় না, মানে মুখে একটা এমন টানের সৃষ্টি হয় না, আর কারোর সাথে কথা বলা যায় না। তো মাকে বললাম তুমি একটুখানি পাঁচ মিনিট পরে করো, আমি আগে এটাকে খুলে ছাড়িয়ে নিই। আর এটাকে খুব ভালো করে মুখের সাথে শোকাতে হয়, তাহলেই হয়। লাগছে তো বটেই, লাগে না এরকম একটা ব্যাপার নেই। ওই যে দেখতে পাচ্ছ দম ছাড়লাম একদম, লাগছে বিশাল। চুলে এই সাইডের যে চুলগুলো ছিল সেগুলোতেও লেগে গেছে। এবার মুখটাকে একটু ভিজা গামছা দিয়ে মুছে নেবো, তারপরে একটা টোনার ইউজ করবো। স্কিন কেয়ার তো করাই হয় না, যদি স্কিন কেয়ারটা যে পরিমাণে স্কিন কেয়ারের প্রোডাক্ট কেনা হয় সেই পরিমাণে যদি স্কিনটাকে একটু কেয়ার করা হয় না, স্কিনটা কিন্তু অনেকটা বেটার হয়, মানে অনেক বেটার রেজাল্ট পাওয়া যায় স্কিনের জন্য। তো যাই হোক, এবার একটা বায়োটিকের যে পাপায়া, এই পাপায়া বলছি, বায়োটিকের যে টোনারটা ইউজ করি আমি, কিউকাম্বার টোনার, ওটা লাগিয়ে একটা বায়োটিকেরই ময়শ্চারাইজার লাগিয়ে নেবো। আর সকালবেলায় উঠে একদম সফট সফট একটা স্কিন পাবো। তো যাই হোক, এটা আবার পরের দিনকার ভিডিও। পরের দিনকে একটু নালতে শাক রান্না করেছিলাম। তো রসুনটাকে ভালো করে থেতো করেছি, থেতো করে শুকনো লঙ্কা আর রসুন তেলের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি। আর নালতে শাকটাকে আগে থেকে লবণ, হলুদ আর জল ভালো করে ফুটিয়ে ওটাকে সিদ্ধ করে রেখে দিয়েছি। নালতে শাকটা যেহেতু ঝোল ঝোল খায়, পাট শাক নালতে শাক একই, কিন্তু পাট শাকের তুলনায় নালতে শাকের টেস্টটা অনেকটা বেশি। পাট শাকে একটা পাট পাট গন্ধ থাকে, যেটা নালতে শাকে একদমই থাকে না। যেহেতু আমি দুটো শাক খেয়েছি, ওই জন্য দুটোর মধ্যে আমার আমার তরফ থেকে যেটা ভালো লেগেছে সেটাই তোমাদেরকে বললাম। আশা করি তোমাদেরও এটাই ভালো লাগবে। যদি কেউ না খেয়ে থাকো, ফার্স্ট টাইম নালতে শাক ট্রাই করো, তোমাদের বেশি ভালো লাগবে, পাট শাকের থেকেও বেশি ভালো লাগবে। তো এবার দেখো রসুনটা বেশ ভালো করে ব্রাউন করে ভেজে নিয়ে এবার শাকটাকে এর মধ্যে দিয়ে বেশ মানে তোমার ঘাটাপাটা ঘাটাপাটা হয়ে গেছে। আর আজকে মনটাও একটু সকালবেলায় খারাপ, এইমাত্র সকালে একটা খারাপ খবর এলো, মানে ভালো খারাপ দুটো মিশিয়ে তোমাদেরকে বলছি সেই খবরটার কথা। আমি
সকাল সকাল ঘুম থেকে উঠেই মানে একটা ভালো খবর পেলাম, একটা খারাপ খবর পেলাম। প্রথমেই একটা ভালো খবর পেলাম, আর ভালো খবরটা পাওয়ার এক মিনিটের মধ্যে আবার একটা খারাপ খবর পেয়ে গেলাম। তো প্রথমে হচ্ছে আমার জায়ের মেয়ে হয়েছে, মানে আমার কাকা শ্বশুরের বড় ছেলের মেয়ে হয়েছে। এটা একটা খুব ভালো খবর। আর খারাপ খবর হচ্ছে হঠাৎ করে কালকে রাতে আমার শাশুড়ি মায়ের শরীরটা ভীষণ খারাপ হয়ে যায়, তো ওনাকে হসপিটালে অ্যাডমিট করতে হয়। মানে পটি আর বমি হচ্ছিল বিকাল থেকে, তো ওই জন্য বাড়ির সবাই দেখেছে যে যেহেতু আমাদের সন্ধ্যের ওটা সন্ধ্যের দিকে হয়েছিল, যে রাত্রে যদি বেশি বাড়াবাড়ি হয় তখন অসুবিধা হবে, তো তার জন্য হসপিটালে নিয়ে গেছিলো। আর ওখান থেকে স্যালাইন দিয়েছে, ওষুধ দিয়েছে, তারপরে এখন রিটার্ন বাড়ি নিয়ে এসেছে, এখন ভালো আছে, সুস্থ আছে। তো ভেবেছিলাম যে সকালেই যাব, তারপরে দেখলাম যে দেখি কেমন থাকে না থাকে। আমার ইচ্ছা ছিল যে গিয়ে কয়েকদিন থাকবো, এবার শ্বশুরবাড়িতে গেলে মানে কয়েকদিন থাকবো, কারণ হচ্ছে তিধা স্কুলটা ছুটি পড়ে গেছে, এবার আজকে যদি যাই কালকে আমাকে রিটার্ন চলে আসতে হবে। তো সেই জন্য আমি ভাবছি যে মায়ের শরীরটা যদি এখন ভালো থাকে, মানে এখন যদি আমি সকালে একবার ফোন করেছিলাম, বলেছে যে ভালো আছে, আমি আবার দুপুরের দিকে একবার ফোন করব, বিকালের দিকে একবার ফোন করব, মানে দুপুরের দুপুরের দিকেই করব, কারণ যেহেতু ভালো না থাকলে, বেশি খারাপ থাকলে আমাকে আজকে বিকালেই যেতে হবে। তো তারপর আবার রিটার্ন কালকে চলে আসতে হবে, তারপর আবার পরে আবার যেতে হবে। তো দেখি অবস্থা বুঝে ব্যবস্থা। সকালবেলা উঠে দেখো মাথাটাও আশ্রয়নি, চুলের অবস্থা ভীষণ খারাপ। তো চলো আস্তে আস্তে কাজকর্মগুলো করে নিই।
দেখো এখানে বসে বসে তিদা কী করছে সকাল সকাল, মানে এই সব লেগে যাবে কিন্তু পাথরে। দেখো আমি ঘর বারান্দা সব মুছলাম, পরিষ্কার করলাম কখন থেকে, দেখো একদম না শুকানো পর্যন্ত বাথরুমে যাবে না, ঠিক আছে? আর বাথরুমে গিয়ে ভালো করে ধুয়ে নেবে, রোজ রোজ আলতা পরতে হয় না এরকম করে।
একদম ঘর বারান্দা মুছে নিয়েছি পরিষ্কার করে। তিধা সকালবেলায় উঠে গানের রিহার্সাল করছিল, হারমোনিয়ামটা খুলে রেখেছে, এখন ওটা বন্ধ করেনি। আর এখানে কিছু জামা কাপড় আছে, জামা কাপড়গুলো কাচতে হবে। এই যে
তিধার ক্যারাটের ড্রেস আছে, আমার নাইটি ছাড়া, সকালে নাইটি চেঞ্জ করেছিলাম, সেই নাইটি টাইটি এটা ওটা অনেকগুলো জামা কাপড় আছে, এগুলো চলো কেচে মেলে দিই। আর এই ঘরটাও মোছা হয়ে গেছে। আর আমাদের যেহেতু এখন অসুচি হয়েছে, ভীষণ সমস্যা, কারণ অসুচি না, এটা হচ্ছে কি বলে আঁতুর হয়েছে, তো তার জন্য গপুকে আমরা পুজো দিতে পারবো না। স্নান টান দিদিকে বলেছি, দিদি যেন গপুকে একটু পুজো দিয়ে দেয়, মানে উপরে নিয়ে যায়, কারণ নিচে এসে দেওয়া তো প্রত্যেক দিনের জন্য সম্ভব না। গপু এখনও ঘুমিয়ে আছে, দিদাকে দিয়েও আজকে ওকে তুলাতে পারিনি, কারণ ওই যে বললাম আমাদের যেহেতু আতুর হয়ে গেছে।
আমার পাশ বালিশটার অবস্থা দেখো, পাশ বালিশটার মানে এত অত্যাচার করা হয়েছে, পাশ বালিশ পুরো মাঝখান দিয়ে ছিঁড়ে ফেটে, এই দেখো এখানে দুটো, মানে দুটো হয়ে গেছে, এটা একটা পাশ বালিশ হয়ে গেছে, ওটা পাশ বালিশটাকে ওই তুলোগুলোকে সব বার করে নতুন করে ভেঙে আমার মনে হয় একটু ভালো করে আবার মানে সেই মিস্ত্রি দিয়ে করার মতো করলে তবেই ভালো হবে, না হলে ও আমার দ্বারা আর করা সম্ভব না। দেখবো বস্তায় ভরে নাহলে রেখে দেবো। তো চলো এখন সার্ফ মাখিয়ে স্নানটা করে নিই গা।
ফ্যানটাকে বন্ধ করে দিই। এর আগের দিন গোপুর জন্য ড্রেস বানানোর পরে এইটা বেঁচেছে, তো এটা হচ্ছে আমার নাইটির হাতাটা। তো হাতাটা আমি কিছু করব না, কারণ হাতাটা বাই চান্স বলা যায় না, যদি আমি আবার হাতা নাইটির হাতাটা লাগাই তখন আবার সমস্যা হবে। আর এখানে যেটুকুনি কাপড় কেটেছে, মানে কাপড় বেঁচেছে আর কি, এটা দিয়ে কিন্তু আরেকটা ড্রেস বানালে আরেকটা ড্রেস বানানো হয়ে যাবে। তো ভাবছি এটা দিয়ে একটা ফ্রক টেপ টাইপের একটা জামা বানিয়ে দেবো, এখন না পরে। আর এখানে দেখো চিরুনি, জলের বোতল সব মেশিনের উপরে আমার।
সকালে নালতে শাক আর আলু সিদ্ধ দিয়ে আমরা দুজন মিলে অল্প করে দুটো ভাত খেয়ে নিয়েছি। এখন দুপুরবেলায় রান্না করবো সয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি।
তো আমার এদিকে স্নান টান হয়ে গেছে, আর দিদিভাই এসে গোপুসোনাকে পুজো দিয়ে গেল।
তো
তিধা এদিকে বাথরুমের মধ্যে স্নান করছে। আজকে তিধা আর আমার সাথে একসাথে স্নান করেনি। আর এই দেখো দিদি এসে গোপুকে সন্ধ্যা দিয়ে মানে ধূপকাঠি জ্বালিয়ে পুজো দিয়ে গেল। যাই হোক, আজকে গোপু সকাল থেকে অনেকটা টাইম ঘুমালো। সকালে যেহেতু তিধা তোলেনি, ওকে প্রত্যেকদিন ঘুম থেকে ওকে তিধাই তুলে দেয়। প্রত্যেক বছর কিছু না কিছু কেনাকাটা করলে আমি তোমাদের সঙ্গে সেটাকে শেয়ার করি, কি কেনাকাটা করলাম না করলাম। এবার পয়লা বৈশাখে আমি যে কেনাকাটাগুলো করেছিলাম একটাও তোমাদেরকে দেখানো হয়নি, তার জন্য সবাই আমাকে, দুজন আমাকে কমেন্টে বলেছে দিদিভাই তুমি বলেছিলে দেখাবো, দেখালে না, মানে বিশেষ করে মাথা থেকে একদম বেরিয়ে গেছিলো। কিছু পরে ফেলেছি, কিছু পরিনি, সবগুলো তোমাদেরকে আজকে দেখিয়ে দেবো। সবাই আমার উপরে রাগ করছে দিদিভাই কিছু দেখাচ্ছে না বলে। অবশ্যই তোমাদের সাথে শেয়ার না করলে ঠিকঠাকভাবে মনে শান্তি হয় না। এই কুর্তিটা আমি পরেছি, তোমরা দেখেছো, এগুলো যে শ্রীপনের কুর্তি বেরিয়েছিল না ওরকম স্টাইলেরই, কিন্তু এরকম নেটের মধ্যে না, এটা এমনি কাপড়ের মধ্যে। আর জাস্ট এটাতে পুরোটাতেই দেখো এরকম কাজ করা আছে। আর এটা কিন্তু ফুল হাতা, হ্যাঁ পুরো এরকম সাদা প্রিন্টের কাজ করা। আর বুকের কাজটা হালকার মধ্যে, গরমে পরার জন্য একদম হালকা। হাতাটা ফুল হয়ে গেছে গরমে, চলো কোনো ব্যাপার না, রোদের মানে ট্যান থেকে রক্ষা করবে। তো এই কুর্তিটা আমি নিয়েছিলাম, প্লেন কুর্তি, আর একবার দেখিয়ে দিই, এই যে এই প্লেন কুর্তিটা নিয়েছিলাম। আর এর সাথে আরেকটাও প্লেন কুর্তি নিয়েছিলাম। এই কুর্তিটা না আমি অনেকবার পরেছি, তোমরা দেখেছো, তাও আমি একবার দেখিয়ে দিলাম। এটা আমার পয়লা বৈশাখেই নেওয়া। এই কুর্তিটার কালারটা খুবই সুন্দর, কিন্তু এটা দু তিনবার ধোয়ার পরে কি হয়েছে বলো তো, এই যে একটা গর্জেস যে ব্যাপারটা ছিল না, এই যে এই গোল্ডেনের যে ব্যাপারগুলো একটা ছিল, এটা একদমই মানে ম্যারমেরে টাইপের হয়ে গেছে। মানে দুবার মতো ধুয়েছি কুর্তিটা, দু তিনবার মতো ধোয়া হয়েছে। দেখো কুর্তিটা কিন্তু খুব একটা খারাপ নাই, যে নিচে দেখতে পাচ্ছ পাড়ে এরকম কাজ, আর বুকের কাজটা খুব সুন্দর, এই যে এই ডিজাইনটা করা আছে, এই যে সুন্দর এই ডিজাইনটা করা আছে গরমে পরার জন্য। পয়লা বৈশাখে তো সবসময় সিম্পল সিম্পলে নিতে হয় না, গরমটাও লাগবে না, তার সাথে এই যে এই একটা কুর্তি নিয়েছি, আর আমি চারটে প্লাজো নিয়েছিলাম। দিদির আবার বাড়ি এসে পছন্দ হয়েছিল বলে আবার দিদিকে দিয়ে দিয়েছি একটা। আর এই দেখো এই একটা প্লাজো, গরমের জন্য প্লাজো ভীষণ মানে মনে হয় যেন কি আরাম, লেগিংস পরতে ইচ্ছা করে না। আর এই দেখো প্লাজোগুলোর ফোল্ড দেখো কত বড় বড়, ভীষণ বড় বড়, তার সাথে পকেট আছে। প্লাজোগুলো জানো খুব কমে পেয়েছি, মানে শান্তিপুর পাইকারিতে গেছিলাম তো, পাইকারি একসাথে চারটে করে নিলে ওরা পাইকারি দাম নেয়। এরকম প্লাজো দোকানে কিনতে গেলে ম্যাক্সিমাম একশো আশি টাকা কি দুশো টাকার নিচে দেবে না। এই দেখো, দেখো কত বড়, এই দেখো ভীষণ বড় আর ভীষণ, এই দেখো ফুল ফুলটা দেখো কত বড়। আর আমি এগুলো নিয়েছি একশো পঁচিশ টাকা করে প্লাজোগুলো নিয়েছি। আর এই যে কুর্তিটা দামগুলো তোমাদেরকে বলে দিই, এটা নিয়েছি একশো আশি টাকা দিয়ে, আর সেম এটা, এটা দুশো টাকা দিয়ে নিয়েছি। এই যে, এই যে এইটা, এটা যেটা হোয়াইটের সুতোর কাজ করা। আর একটা গ্রাউন্ড নিয়েছি, গ্রাউন্ডটা অবশ্যই দামি, হাজারেরও উপরে গ্রাউন্ডটা দামি। গ্রাউন্ডটা আমার ভীষণ পছন্দ হয়েছে, তো গ্রাউন্ডটা তোমাদেরকে দেখাই, দাঁড়াও একটু দূর থেকে।
তো এর কাপড়টা ভীষণ সফট, মানে ওই জন্য আমার আরও বেশি পছন্দ। দেখবে কোনো জিনিস পরলে যদি গায়ে অস্বস্তি বোধ হয় সেটা পরে থাকা যায় না। এর মাজাতে একটা সুন্দর বেল্ট আছে, তো বেল্টটা দিলে আরও বেশি সুন্দর লাগবে। এটা কিন্তু আমি একবারও এখনও পরিনি, ফিটিংসও করিনি, একটু হালকা করে ফিটিংস করতে হবে আমার গায়ে। হাতটা একটু হাফ ইঞ্চি মানে হাফ আঙুল, আর ইয়েটাও হাফ আঙুল করে। আর এটার দেখো ঘেরটা ঠিক কতটা বড় আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো ঘেরটা ভীষণ বড়, অনেকটা কাপড়, তার জন্য এটা আর কি একটু দামটা বেশি নিয়েছে। আর কাপড়ের কোয়ালিটিটাও তো তোমাদেরকে বললাম ভীষণ ভালো। আমি তোমাদেরকে একবার পরে দেখাই। নাইটির উপর দিয়ে এটা পরে নিয়েছি, বুকের কাছে এরকম কাজ। আর এই যে হাতটা দেখতে পাচ্ছ এত পর্যন্ত, আর মাজাতে বেলটা দেওয়ার পরে দেখো লুকটা কত সুন্দর এসছে, ভীষণ ভালো লাগছে। আর ক্যামেরাতে কালারটা কতটা সুন্দর লাগছে আমি জানি না, কিন্তু আমার কাছে রিয়েলি মানে আমার কাছে রিয়েলে আর কি সাম ফেস টু ফেস কালারটা খুব সুন্দর লাগছে। আর প্রিন্টটাও খুব সুন্দর। আর গোটাটাতে মানে হালকা করে চুমকি দিয়ে লম্বা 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 করে একটা মানে বেশ লম্বাটে টাইপের একটা কাজ করা আছে। আর আমার নিচে নাইটিটাও দেখো দেখা যাচ্ছে, মনে হচ্ছে একটু এটা পরে আর কি নাচি ঘোরাঘুরি করি। আর একটু আগে আমি বাড়িতে ফোন করেছিলাম, মানে আমার শ্বশুর বাড়িতে, তো মা এখন অনেকটাই ভালো আছে আগের থেকে। হঠাৎ করে হয়তো ফুড পয়জনিং হয়েছিল, তার জন্য ওটা হয়েছে। এখন উনি ভালো আছে, সুস্থ আছে, সেটা শুনেও ভালো লাগলো। আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট একটা ভিডিওতে আবার দেখা হবে তোমাদের।